আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আজকে আমি তোমাদের দেখাবো ডিজাইনের প্যান তৈরি। এটা মেয়ে বাচ্চার জন্য খুব সহজেই তোমরা টুকরো কাপড় দিয়ে কীভাবে প্যান্টটি তৈরি করবে আমি সেই মাপ এবং কাটিং দেখিয়ে দেব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আমি প্রথমে কাপড় নিয়ে নিয়েছি। দেখো এটা চার ভাঁজে ভাঁজ করা আছে, কাপড়টি চার ভাঁজে ভাঁজ করা আছে। কাপড়টি লম্বায় নিয়েছি আমি বারো ইঞ্চি পরিমাণ, সরি দশ ইঞ্চি পরিমাণ, এবং চওড়া নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ। তাহলে দশ ইঞ্চি এবং নয় ইঞ্চি। কাপড়ের বন্ধ সাইড আমার দিকে আছে, খোলা অংশ আমার সামনের দিকে। তাহলে উপর থেকে আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি রাবার ঢোকানোর জন্য। রাবার দেওয়ার জন্য আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড়কে মার্কিং করে নিচ্ছি। এখন দেখো বাকি যে নয় ইঞ্চি পরিমাণ আছে এটুকুতে আমি প্যান তৈরি করব এবং নিচের দিকে আমি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ লেজ লাগিয়ে দেবো, কুচি লেজ। তাহলে দেখো খোলা সাইড থেকে আমি সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন এক ইঞ্চি পরিমাণ রেখে আমি এখানে মার্ক করছি। এখন আমি পায়ের মোহরিতে দাগ করে দাগ কেটে নিচ্ছি। এখানে সাড়ে ছয় ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি। এখন উপর থেকে আমি এই দাগটাকে মিলিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে একটু রাউন্ড করে নিচ্ছি। এখন এই পায়ের মোহরি থেকে এখানে একটু রাউন্ড করে আমি এখানে যোগ করে দিচ্ছি। এখন দেখুন যে সাইডে বন্ধ সাইড আছে আমার পাশে, এখান থেকে আমি দুই ইঞ্চি পরিমাণ দুই ইঞ্চিতে ফিতা রেখে মার্ক করে নেব এবং হালকা একটু রাউন্ড শেপ দিয়ে দেব। এখন যে আমি দাগ কেটে নিয়েছি এই মার্ক অনুযায়ী আমি কাটিং করে নেব।
বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বেল আইকনে ক্লিক করে রেখো আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রেখো, তোমাদের লাইকে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা বাড়ে। এবং তোমাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট সেকশনে জানিও। দেখো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে মেলে দেখাই দেখিয়ে দিচ্ছি। তো কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দেব। তাহলে চলে আসলাম সেলাই করতে। এখন আমি নিচে বলেছিলাম যে লেস লাগাবো, কুচি লেস, সেজন্য আমি এক দুই সাইডের জন্য দুইটা কাপড়ের মানে কুচি দিয়ে লেস বানিয়ে নিয়েছি। এটার সমান করে মাপ নিয়ে এখন এটা কাপড়টিকে সোজা সাইডে রেখে লেসটিকে উল্টা সাইডে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। এখন আমি এটাকে কাপড়টিকে সোজা সাইড এবং লেসটিকে উল্টা সাইডে রেখে এটাকে সেলাই করে নিচ্ছি। এখন এক পাট আমার সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টি ভিতরের সাইডে দিয়ে এর উপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। এখন আরেকটি কাজ, যে এখানে একটু রাউন্ড শেপ ছিল, এখানে ভিতর থেকে আমি একটু কাপড় কেটে দিচ্ছি যাতে কাপড়টি মুচড়িয়ে বা উঁচা হয়ে না থাকে। এখন এর উপর দিয়ে সুন্দর করে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। এখন আমার সেলাই করা হয়ে গেছে, চাপ সেলাই দেওয়াটা হয়ে গেছে। এভাবে আমি আরেকটি পার্ট পার্টে লেসটি লাগিয়ে নিচ্ছি। এখন আমার দুইটা পার্টেই লেস লাগানো হয়ে গেছে। এখন আমি প্রথম পার্টটিকে সোজা সাইডে রেখেছি এবং পরবর্তী পার্টটি ভিতরে সোজা সাইড এবং উপর দিকে উল্টা সাইডে রেখে দিচ্ছি। রেখে এখন এই দুই সাইড থেকে আমি এটাকে সেলাই করে নেব।
সেলাইটি অবশ্যই চেষ্টা করবেন দুইটা করে সেলাই দিতে। দুইটা করে সেলাই দিলে সেলাইটা খুলে যাওয়ার ভয় থাকবে না। দেখুন আমার দুই পাশে সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাপড়টিকে উল্টা করে নিচ্ছি। উল্টা করে নিয়ে এখন মাঝখান থেকে আমি এই দুই পায়ের মোহরি সমান করে রেখে এর উপর দিয়ে একটা সেলাই বসিয়ে দেব, ডবল সেলাই। এখন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি উপর সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এটাকে সেলাই করে নিয়েছি। দেখুন প্যান্টটিকে সোজাভাবে রাখলাম। এখন এটি উপর থেকে সামান্য পরিমাণ কিছু কাপড় রেখে এর উপর দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাই করা আমার হয়ে গেছে। এখন আমি একটা ইলাস্টিক নিয়ে নিয়েছি। এখানে যত বড় মাপ আছে তার তিন ভাগের এক ভাগ ইলাস্টিক আমি এর সাথে নেব। চোদ্দো দুগুণ আঠাশ আছে, আঠাশের অর্ধেক হচ্ছে চোদ্দো। আমি দশ ইঞ্চি দশ দশ ইঞ্চি রাবার নেব এবং এটা মাঝখান থেকে সেলাই করে নিয়েছি। দেখুন এভাবে ভাঁজ করে এই রাবারের কোনার সাইড থেকে সেলাই করে নিতে হবে। একদম সব রাবারটা সেলাই করা হয়ে গেছে। দেখুন তৈরি হয়ে গেল খুব সহজেই বাচ্চাদের প্যান্ট। যারা সেলাইয়ের কাজে নতুন, খুব সহজে আমার এই ভিডিওটি দেখে আপনারা প্যান্ট কাটিং এবং সেলাই করতে পারবেন। এবং ইলাস্টিকও লাগানো অনেক সহজ, কারণ বাচ্চারা চিকন রাবারের ইলাস্টিক পরতেই বেশি আরামদায়ক বোধ করে। তাহলে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।